Paschimbanga school service commission উচ্চ প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত এসএলএসটির সফল প্রার্থীদের একটি পার্সোনাল টেস্টের বিজ্ঞপ্তি জারি করেছে। আপাতত পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত আসনের দশ শতাংশ প্রার্থীদের ডাকা হয়েছে। শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন না, কারণ তাদের প্যানেল তৈরি করা হয়েছে, কিন্তু নতুন আইনি সমস্যার কারণে বর্তমানে তা আটকে আছে। কমিশন মঙ্গলবার রাতে ঘোষণা করেছে যে slst দু হাজার ষোলোর প্রার্থীদের দোসরা এপ্রিল পার্সোনালিটি টেস্টের জন্য এসএসসির সদর দপ্তরে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে। পার্সোনালিটি টেস্টের আমন্ত্রণপত্র ডাউনলোড করা যেতে পারে কমিশনের W W W dot West Bengal S S C dot কমে। এই ওয়েবসাইটে সাতাশে মার্চ থেকে আমন্ত্রণপত্র ডাউনলোড করা যেতে পারে। পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা প্রার্থীদের অবশ্যই সেই দিন সমস্ত মূল নথি এবং ফটোকপি সঙ্গে আনতে হবে। ওই দিন কোনো প্রার্থী উপস্থিত হতে ব্যর্থ হলে তাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। কমিশনের বিজ্ঞপ্তি সম্পর্কে ইউনাইটেড স্ট্রাগল প্ল্যাটফর্মের আহ্বায়ক বলেছেন, স্কুল সার্ভিস কমিশন দোসরা এপ্রিল থেকে পনেরোশো জনের বেশি যোগ্য উচ্চ প্রাথমিক প্যারা শিক্ষকের সাক্ষাৎকার নেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমাদের দাবি, রাজ্য সরকার স্কুল পর্যায়ের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ করুক। ইউনাইটেড স্ট্রাগল প্ল্যাটফর্মের বিবৃতিতে জোর দেওয়া হয়েছে যে ভোটের মুখে লক্ষাধিক শূন্যপদের মধ্যে সামান্য কিছু শূন্যপদ পূরণ করে আন্দোলন থমকে দেওয়া যাবে না। সমস্ত শূন্যপদে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। সোমবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ slst প্রার্থীদের সঙ্গে দেখা করেন। বৈঠকের পর মন্ত্রী ব্রাত্য বসু বলেন, আমরা নিয়োগ সংক্রান্ত অচলাবস্থা নিরসনের চেষ্টা করছি। আমরা অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে দেখা করতে যাচ্ছি। যোগ্য প্রার্থীরা যাতে নিয়োগ পান তা নিশ্চিত করার চেষ্টা করছি।
আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা, আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন, চেয়ারম্যানও আজকে ছিলেন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মুখ্যমন্ত্রী চাইছেন এরা তাদের একটা ন্যায্যতা আছে আন্দোলনকারীদের, পার্টি থেকে বা রাজনৈতিক দল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব।
প্রার্থীদের সাথে বৈঠকের পরে শিক্ষা বিভাগ আইনি চ্যালেঞ্জগুলি কিভাবে কাটিয়ে উঠতে হয় এবং slst প্রার্থীদের নিয়োগের সাথে এগিয়ে যেতে হয় সে বিষয়ে আলোচনা করতে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সাথে যোগাযোগ করে। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার স্কুল সার্ভিস কমিশন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।